প্রেশার কুকারে আমি কীভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রেশার কুকারে মাংস রান্না করছি, কালারটা কত সুন্দর এসেছে এবং একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো কর্তামশাই থালাটা রাজা মানে সাজাচ্ছি। তো কীভাবে রান্না করলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। প্রথমে দেখো আলুটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সেটাকে প্রেশার কুকারে তেল দিয়ে আর ভেজে নিচ্ছি। এবার যেই ভাজাটা হয়ে গেল সঙ্গে সঙ্গে তুলে নেবো। ওর মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি, সঙ্গে একটু ঝাল ঝাল করার জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা দেবো না। আর এদিকে মাংসটাকে দুটো ভাগ করে নিচ্ছি, ওদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে আর একদিকে চর্বি আর সলিড মাংস দুটো আলাদা করে নিয়েছি, কারণ দুটো দু টাইমে দেবো বলে। তো এদিকে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে দিচ্ছি একটু টমেটো আর নুন, আর এদিকে হলুদ, ব্যাস। তারপরে ভালো করে একটু মশলা দিয়ে কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি মাংস। মাংস আর মশলা কিন্তু সবসময় একসঙ্গে কষাবে এবং ঢাকা দিয়ে দিয়ে কষাবে। আর ওই যে মশলাটা নরম হওয়ার জন্য একটু পেস্টের জল দিয়ে দিচ্ছি, মাংসটা নরম হবে।
ঢেকে ঢেকে মাংস কষালে।
তারপরে ওই যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি চর্বি। চর্বিটা কিন্তু অনেক পরে দিতে হবে। আর এদিকে একটা টক দই নিয়েছি, টক দইয়ের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে সর্ষের তেল, যাতে মাংসটার মধ্যে কোনো গন্ধ না আসে। যে সবাই বলে না প্রেশার কুকারে রান্না করলে কেমন গন্ধ আসে, আর দেখবে গন্ধ হবে না। আর দুটো গোটা রসুন দিয়ে দিচ্ছি। আমি শুধু খাসির মাংস না, মুরগির মাংসতেও মানে রসুনটা দিই। তারপরে দিয়ে দিলাম গরম মশলা, এবার দেবো গরম জল। কোনো মাংস প্রেশারে রান্না করো আর যেখানেই রান্না করো না কেন, মানে কড়াতে তোমাকে একটু গরম জল দিতেই হবে, তাহলে কিন্তু কোনো গন্ধ আসবে না। এটা আমার মায়ের সিক্রেট। প্রথমে জোরে করে নিয়েছি, তারপরে আস্তে করে দিয়ে গ্যাসটাকে নিভিয়ে দিলাম। মাত্র চারটে সিটিতে আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার, তাই না? এইভাবে একবার করে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব।